Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে RD shopnoতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। সকালে সব কাজ সারা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কাজ সেরে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ ভাত করে নিয়ে চলে গেছিলাম বাজারে। বাজারগুলো করে নিয়ে এসেছি, কিন্তু এখন গুছানোর সময় পাইনি। ছেলের খুব খিদা পেয়ে গেছে, তাই বললো মা আগে তুমি আমাকে ভাত দাও, তারপরে বাজার গুছাবে। তাই চলে এসেছি, আলু সেদ্ধটাকে মেখে ওকে আগে খেতে দিয়ে নেব, তারপরে বাজারগুলো গোছাবো। কড়াইতে করে ভাত করেছি, ছেলে আমার খুব ভালোবাসে কড়াইতে ভাত খেতে, লবণ দিয়ে আলু সেদ্ধ দিয়ে বসাই তো তাই। তো বন্ধুরা ছেলেকে খেতে দিয়ে চলে এসেছি। এ দেখো মাছটা ধুয়ে রেখেছি, মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে সবজিগুলো তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর মেথি শাক, একদম শাকগুলো কচি আর পরিষ্কার একদম। দেখো মেথি শাক তো আমার খুব ভালো লাগে, এর গন্ধেতেই আমার ভাত খাওয়া হয়ে যায়। মেথি শাকের একটা যে সুন্দর গন্ধ, গন্ধেই আমার ভাত খাওয়া হয়ে যায়। আমার খুব ভালো লাগে মেথি শাক খেতে। তোমাদের কার কার মেথি শাক খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর নিয়ে এসেছি বেগুন, বেগুনগুলোও খুব সুন্দর নরম একদম। বেগুন দেখবে কেনার সময় একটু নরম দেখে নিলে সেই বেগুন কচি হয়, খেতেও ভালো লাগে। আর নিয়ে এসেছি একটা ফুলকপি, ফুলকপিটাও খুব সুন্দর ফ্রেশ একদম। আর নিয়ে এসেছি বাঁধাকপি, বাঁধাকপিটাও একদম খুব সুন্দর টাইট। আমি যে কাকাটার কাছ থেকে বাজার করি, ওই কাকাটার নিজের জমি চাষ করে, সেই সবজি তুলে এনে বাজারে বিক্রি করে। আর এখানে নিয়েছি ধনে পাতা। শীত মানেই ধনে পাতা, শাক সবজি, ফুলকপি, বাঁধাকপি, সব সবজি শীতকালে ভালো পাওয়া যায়। শীতকালটা আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, সব সবজি পাওয়া যায় আর ভালোও লাগে, এত কষ্ট হয় না কাজ করতে। গরমের সময় দেখবে খুব কষ্ট হয় কাজ করতে, শীতের সময় কিন্তু কষ্টটা নেই। আর এদিকে একটা কিনে নিয়ে এসেছি লাউ, ওই কাকার দোকান থেকেই নিয়ে এসেছি। ওনার লাউ চাষ, মানে সব সবজি উনি চাষ করে, আর সেই সবজি তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করে। এখন শাকগুলোকে বেছে নেব। আজকে দুপুরে মেথি শাকটা রান্না করব। টাটকা টাটকা শাকগুলো রান্না করতেও বেশ ভালো লাগে। আজকে সারাদিন বাজারে যেতে আসতে আমার দিন কেটে যাবে মনে হচ্ছে। একবার বাজারে গেলাম, এই সবজি বাজার করে আসলাম, তারপরে ছেলেকে খেতে দিয়ে গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আসবে খেতে, খেয়ে দিয়ে চলে গেলে আবারও যাব বাজারে। আজকে ছেলেটাকে একটু জামা প্যান্ট কিনতে হবে, ওর বাড়িতে পরা জামা প্যান্টগুলো নষ্ট হয়ে গেছে। ভাবলাম ছেলেকেও কটা জামা প্যান্ট কিনে দেবো, নিজেও কিছু কিনবো, তার জন্য সবগুলো গুছিয়ে রাখি আগে থেকে। যা রান্না করবো দুপুরবেলা সেগুলো শাক টাকগুলো কেটে গুছিয়ে রাখি। আর জানো তো বন্ধুরা, এই মেথি শাকে খুব বালি থাকে, অনেকবার ধুতে হবে, তাই এরকম করে প্রথম এই যে শেকড়গুলো ফেলে দিচ্ছি, মানে গোড়াগুলো ফেলে দিয়ে ভালো করে আগে ধুয়ে নিয়ে আসবো পরিষ্কার করে, তারপরে ভাজা করব, কাটবো, কুচি কুচি করে কাটবো। আর করব মেথি শাক ভাজা আর মাছের ঝাল করব আজকে দুপুরের মেনুতে। আর বেশি কিছু করব না, সব তার জন্য সব গুছিয়ে গ্যাসের ওখানে গুছিয়ে রেখে দিয়ে যাব, যাতে বাজার থেকে এসে রান্নাটা ঝটপট করে বসিয়ে দিতে পারি। সকালের তো সব কাজ সারা হয়ে গেছে, তোমাদেরকে তো আগেই বললাম, স্নানও করা হয়ে গেছে, সব কিছু রেডি, শুধু এগুলো গুছিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে যাব আবার বাজারে। তো চলো বন্ধুরা, এখন আমি এগুলো পরিষ্কার করে কেটে নিই, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো দেখো বন্ধুরা, এই যে শাক পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এনে কুচিয়ে নিয়েছি। এখানে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, আদা রসুন গুছিয়ে রেখেছি। টমেটো আর ধনেপাতাটা বাটবো না, পেঁয়াজ আদা রসুনটা একসাথে বেটে নেব। আর এদিকে তো মাছটা আছে। তো চলো এখন রান্না করে নিই, শাকটা ভাজা বসিয়ে তারপরে মশলাটা করে নেব। কড়াইটা জেলে দিয়েছি, গরমও হয়ে গেছে, একটু তেল দিয়ে দিই শাক ভাজার জন্য। তোমাদেরকে দেখানো হয়নি, আলুটাও কেটে রেখেছিলাম মেথি শাকে দেবো বলে। বেগুন দিলে ভালো হয়, কিন্তু বেগুন দিতে পারি না, তোমাদের দাদাভাই খেতে পারে না, গা চুলকায়, তার জন্য আলু দেবো, দিয়ে শাকটা ভাজো ভালো করে। একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো।
আলুটা একটু লাল লাল করে ভেজে তারপরে মেথি শাকগুলো দেবো। ওই শাকটা ভাজতে ভাজতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। শাক ভাতে একটু লঙ্কা বেশি না হলে ভালো লাগে না। আমার তো খুব ভালো লাগে কাঁচা লঙ্কা। এগুলো চেরা হয়নি, তাই কেটে কেটে দিয়ে দিয়েছি। একবার বাজার একবার ঘর করতে করতে দেরি হয়ে যায় সব কিছু। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন শাকটাও দিয়ে দেবো। ও শাক কড়াইতে দেবো, নাড়বো, আর গন্ধ বেরাবে কি সুন্দর। দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটু আর লবণ দিয়ে ঢাকা দিয়ে ভাজতে ভাজতে শাকটাও অল্প হয়ে আসবে। লবণ দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে একদম অল্প একটু হয়ে যাবে, জল উঠবে। এবার একা হাতে একবার সংসারের কাজ, একবার বাজারে যাওয়া, সব কিছু আর পেরে উঠি না। কিছু করার নেই, করতে হবে। তোমাদের দাদাভাই সময় পায় না, যায় সেই ভোরবেলা 5:45টার সময় যায়, আবার আসে খেতে টিফিন 10টার দিকে, আবার চলে যায়, আসে 2টো 2:30টার সময় এসে খেয়ে দিয়ে শোয়। আর আমাদের এখানে না সন্ধ্যের পরে সব জিনিসের দাম খুব বাড়ে, মানে দাম বেশি নেয়, সবজির দাম বলো যাই জিনিসের দাম বলো বেশি নেয়। তার জন্য আমি সকালে গিয়ে সবজি বাজারটা করলে, আমাদের এখানে পাইকারি বাজার হয় তো, রাত 2টো 2:30 থেকে পাইকারি বাজার শুরু হয়। তার জন্য সকালে গেলে সব জিনিসের দামগুলো একটু কম পায়, তার জন্য আমার যাওয়া। শাকটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু বাকি আছে, একটু নাড়িয়ে আর একটু জালটা কমিয়ে দেবো, দিলে ঢাকা দিলে আর একটু সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে তাহলে খেতে। থাক, আর একটু ঢাকা থাক। তলা ধরে গেছে।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর দেখো। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, ভাতটা প্রায় ফুটের মুখে। ছোটোবেলা না এদিক ওদিক করতে করতে সব সময় চলে যায়। এই কড়াইটা ধুয়ে নিয়ে এসেছি, শাক ভাজা হয়ে গেছিলো, নামিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, নাহলে মাছটা ভাজবো তো মাছটা জড়িয়ে যাবে। এদিকে মাছটাও লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছের ঝালটা করে নেবো, নিলে হয়ে যাবে। দুপুরে শুধু শাক ভাজা আর মাছের ঝাল, আর কিছু করবো না।
তো বন্ধুরা দেখো, সব রান্না বান্না করে নিয়ে চলে এসেছি। এদিকে ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, আমিও ভাত বেড়ে নেব। ভিডিওটা আর বড় করলাম না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে কিংবা রেসিপির সাথে। টাটা।